আজ থেকে হাজার হাজার বছর আগে, অর্থাৎ দ্বাপর যুগ ও kaliyug এর সন্ধিক্ষণে kaliyug সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে উদ্দেশ্য করে পাঁচটি ভবিষ্যবাণী করেছিলেন। আর এই ঘটনা লিপিবদ্ধ করা হয়েছিল উদ্ধব গীতা গ্রন্থে। বলাই বাহুল্য, ঈশ্বরের বাক্য কখনো বিফল হয় না। আর তাই আজ এই ঘোর kaliyug এ এসেও সেই পাঁচটি ভবিষ্যবাণী মিলে গিয়েছে অক্ষরে অক্ষরে। Pinki Gopal Lifestyle চ্যানেলে তুলে ধরা হলো পঞ্চপাণ্ডব ও ভগবান শ্রীকৃষ্ণর মধ্যকার সেই ঘটনাটি, যার মাধ্যমে kaliyug সম্পর্কে চমকে যাওয়ার মতো পাঁচটি ভবিষ্যবাণী করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলে কমেন্টে একবার জয় shree krishna লিখে যাওয়ার জন্য অনুরোধ রইল। সময়টা দ্বাপর যুগের শেষ ভাগের। কুরুক্ষেত্রের যুদ্ধ অতিক্রান্ত হয়েছে বহু বছর। হস্তিনাপুরের পঞ্চপাণ্ডব মিলে রাজত্ব করেছিলেন বহুকাল। আর অন্যদিকে দরজায় কড়া নাড়ছে ভয়ঙ্কর kaliyug. এমনই এক সময় পঞ্চপাণ্ডব একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে মাধব, আমরা শুনতে পেয়েছি kaliyug আগত প্রায়, কিন্তু kaliyug এর বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুব ভালোভাবে অবগত নই। আপনি দয়া করে আমাদেরকে kaliyug সম্পর্কে ধারণা প্রদান করুন। পাণ্ডবদের অনুরোধ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান করলেন না, বরং তিনি বললেন, হে পাণ্ডবপুত্রগণ, এখন আমি এখান থেকে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করব। আপনাদের কাজ হবে সেই পাঁচটি তীর কুড়িয়ে নিয়ে আবার আমার কাছে ফিরিয়ে আনা। তবে তীর কুড়িয়ে আনার সময় আপনার চারপাশে কী ঘটছে তা অবলম্বন করতে ভুলবেন না। এই পাঁচটি তীর ফিরিয়ে আনার পর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। পাণ্ডবগণ আনন্দে শ্রীকৃষ্ণর কথায় রাজি হলেন এবং শ্রীকৃষ্ণ তার ধনুক দিয়ে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করলেন। আর তার সাথে সাথে পাণ্ডবগণ বেরিয়ে গেলেন তীরগুলোকে কুড়িয়ে আনার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে পঞ্চপাণ্ডবের প্রত্যেকে একটি করে তীর হাতে নিয়ে ফিরে আনলেন শ্রীকৃষ্ণর দরবারে। উৎসুক পাণ্ডবদের প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এবার জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন, বলুন ভ্রাতা যুধিষ্ঠির, নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি কি দেখতে পেলেন? যুধিষ্ঠির উত্তর দিলেন, হে গোবিন্দ, আমি তীর খুঁজতে গিয়ে এক অদৃশ্য সুন্দর হাতিকে দর্শন করেছি। হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জল পান করছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাতিটির শুঁড় ছিল দুটা। এই ঘটনার সাথে কলিযুগের কী সম্পর্ক? মৃদু হেসে ভগবান শ্রীকৃষ্ণ জবাব দিলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি যে দুই শুঁড় বিশিষ্ট হস্তিদিকে দর্শন করেছিলেন তা কলিযুগের মানুষের বিচারিতার প্রতীক। কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর। তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে, অর্থাৎ কথা, প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না। শ্রীকৃষ্ণর কথা শেষ হওয়ার পরে মধ্যম পাণ্ডব ভীম বললেন, হে দেবকী নন্দন, আমি যখন আপনার নিক্ষেপিত তীরটিকে ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করলাম, তখন আমি এক অতি মনোরম গাভী ও তার বাছুরকে দর্শন করেছি। আমি দেখেছি বাছুরটি পরম তৃপ্তি সহকারে গাভীটির স্তন থেকে মাতৃদুগ্ধ পান করছে, আর গাভীটিও পরম মমতায় তার বাছুরটির শরীর লহন অর্থাৎ চেটে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, মা গাভীটি এত তীব্রভাবে বাছুরের শরীর লহন করছে যে তাতে বাছুরের শরীরের চামড়া ছুলে যাচ্ছে এবং সেখান থেকে আঘাতপ্রাপ্ত হচ্ছে। এখন আপনিই বলুন কেশব, গোমাতা ও বাছুরের এই কাহিনীর সাথে কলিযুগের কী সম্পর্ক? ভগবান শ্রীকৃষ্ণ আবারও তার সেই ভুবন ভোলানো মৃদু হাসি হেসে বললেন, ভ্রাতা ভীম, আপনি যে গাভীটিকে দর্শন করেছিলেন সেটি কলিযুগের মাতা পিতাদের একটি প্রতীকী রূপ। এ যুগে পিতামাতা তাদের সন্তানদের প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে এবং তাদের এই অন্ধ স্নেহ ও তাদের অতিরিক্ত ভালোবাসায় তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। এর ফলে সন্তানরা হয়ে উঠবে বিচার বিরহীন ও পরনির্ভরশীল এবং এক সময় তারা অসৎ পথেও গমন করতেও পেছপা হবে না। মোট কথা, পিতা মাতার এই অন্ধ স্নেহে আগামীতে সন্তানের স্বাভাবিক ও সুস্থ জীবন যাপনের বড় বাধা হয়ে দাঁড়াবে। অন্যদিকে মা গাভীটি যেভাবে তার বাছুরটির ওপর অতি স্নেহ আসক্ত, তেমনি কলিযুগের পিতামাতাদের তাদের সন্তানদের প্রতি আসক্তি এতটাই বেড়ে যাবে যে পিতা মাতা তাদের জীবনের অন্য সব সম্পর্কের প্রতি অন্ধ হয়ে যাবেন। ভীমের প্রশ্নের উত্তর দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন অর্জুনের দিকে। অর্জুন বললেন, হে মাধব, আপনার নিক্ষেপিত তীর কুড়িয়ে আনতে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছি। তীর অন্বেষণ করতে করতে আমি নদীর তীর ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
এই সময় নদীতে আস ভাসমান কিছু একটা আমার দৃষ্টিগোচর হয়। আমি দেখতে পাই সেই বস্তুর ওপরে বসে একটি শকুন সেই বস্তুকে ভক্ষণ করছে। তবে অবাক করার মতন ব্যাপার হচ্ছে, সেই শকুনটির দুই ডানার ওপরে স্পষ্টভাবে লেখা রয়েছে মহাপবিত্র বেদ মন্ত্র। পরবর্তীতে আমি আপনার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে ফিরিয়ে এনেছি, তবে সেই বিভক্তাকে ভুলতে পারছি না কিছুতেই। অর্জুনের মনের অবস্থা বুঝতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বললেন, হে পার্থ, তোমার দেখা এই শকুন পক্ষীটি কলিযুগের ভণ্ড সাধকদের প্রকৃত একটি রূপ। কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বহুগুণ বেশি পাবে। এসব ভণ্ড সাধকের ধার্মিক, জ্ঞানী ও আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হিসাবে জগতে খ্যাতি বিরাজ করবে। তবে তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের মতো ধূর্ত ও স্বার্থান্বেষী। তারা বাইরে ধার্মিক বেশ ধারণ করবে, ধর্মজ্ঞ হিসাবে নিজেকে প্রচার করবে এবং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হিসেবে নিজেকে মানুষের কাছে তুলে ধরবে, কিন্তু আসলে তারা হবে শাস্ত্রজ্ঞানে অজ্ঞ। তারা ধর্মকে ব্যবহার করে নিজের জ্ঞাতিক স্বার্থ উজাগর করবেন। অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার পর চতুর্থ পাণ্ডব নকুল বললেন, হে যাদব শ্রেষ্ঠ, আপনার নিক্ষেপিত তীর অন্বেষণে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনার দর্শন করেছি। তীরের সন্ধানে আমি যখন পাহাড়ের পাদদেশ ধরে সামনের দিকে যাচ্ছিলাম, তখন আমি লক্ষ্য করলাম এক প্রকাণ্ড পাথরখণ্ড পাহাড়ের চূড়া থেকে ভিন্ন ভাগে গড়িয়ে সমতলের দিকে ধাবিত হচ্ছে। পাথরখণ্ডটি এতটাই ভারী ছিল যে পাহাড়ের ওপরের মোটা গাছগুলোও সেটাকে আটকাতে পারছিল না। বড় বড় গাছে ধাক্কা খাওয়ার পরেও পাথরটির খণ্ডটির গতি কমছিল না। সব কিছুকে লণ্ডভণ্ড করে পাথরটি প্রচণ্ড গতিতে পাহাড়ের পাদদেশের দিকে এগিয়ে আসছিল। কিন্তু অবশেষে সামান্য একটি লতাগুল্ম জাতীয় উদ্ভিদের গায়ে এসে পাথরটি এমনভাবে আটকে গেল যে সেটির গতি সেখানেই নিঃশেষ হয়ে যায়। হে যদুকুল শিরোমণি, আমার দেখা পাথরের এই ঘটনাটির যুগের সাথে কীভাবে সম্পর্ক আছে? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ নকুলকে বললেন, তোমার দেখা ওই পাথর কলিযুগের মানুষের পাপের প্রতীক।
কলিযুগের মানুষের পাপের বোঝা ঠিক ওরকম পাথরের মতো ভারী হবে এবং সেই পাপের কারণে সমস্ত বিশ্বজগৎ লণ্ডভণ্ড হয়ে যাবে। তুমি পাথরটিকে যে বড় বড় গাছগুলোর সাথে ধাক্কা খেতে দেখেছ, সেই গাছগুলো হচ্ছে নানা মত্ত পথ। কলিযুগে নানা পথ ও মৃত্যু বিস্তার লাভ করবে বই কি, তবে সেইগুলো মানুষের প্রকার পাপের বোঝাগুলোকে প্রশমিত করতে পারবে না। তবে তুমি যে লতাগুলো জাতীয় উদ্ভিদ পাতটিকে আটকিতে দেখেছ, সেটি হচ্ছে হরিনাম। অর্থাৎ কলিযুগের একমাত্র আমার শরণাপন্ন হলেই কেবল মানুষ তার পাপের বোঝার থেকে মুক্ত হবে। নকুলের প্রশ্নের উত্তর দিয়ে এবার ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে প্রশ্ন করলেন, এবার তুমি বলো সহদেব, আমার নিক্ষেপিত তীর খুঁজতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো? সহদেব বললেন, হে ভগবান, আপনার ছাড়া তীর খুঁজতে খুঁজতে আমি এক গভীর জঙ্গলে প্রবেশ করেছিলাম। সেখানে আমি হঠাৎ তৃষ্ণায় বোধ করি এবং জলের উৎসের সন্ধান করতে থাকি।
এক পর্যায়ে আমি দেখতে পেলাম জঙ্গলে গভীর সারি সারি কুয়া। আমি একটি কুয়া থেকে নিজের তৃষ্ণা নিবারণ করলাম, কিন্তু পরক্ষণে আমি খেয়াল করলাম সবগুলোই কুয়োর থেকে জলের ধারা উপচে পড়ছে, কিন্তু একটি কুয়া একেবারেই শুকনো। হে ভগবান, আমার এই অভিজ্ঞতার সাথে কলিযুগের বৈশিষ্ট্য কী সম্পর্ক রয়েছে তা আমাকে দয়া করে জ্ঞান করার। ভগবান বললেন, কলিযুগে মানুষের সামাজিক অবস্থা নির্দেশ করছে। কলিযুগে ধনী ও দরিদ্রতা পাশাপাশি অবস্থান করবে বই কি, তবে তাদের মধ্যে পারিবারিক কোনো সম্পর্ক থাকবে না। সমাজের কোনো দুর্বল বা দারিদ্র মানুষ কখনোই সাহা বা ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না। ঠিক যেমন জলপূর্ণ কুয়োগুলোতে জল উপচে পড়লেও শুকনো কুয়াটি তাদের মধ্যে এক ফোঁটাও জল পায়নি, তদ্রূপ সমাজে বিত্তবানেরা নানাভাবে তাদের অর্থের অপচয় করলেও অভাবী মানুষে কখনো সাহায্য করবে না, বরং সুযোগ পেলে তাদেরকেও শোষণ করতেও ছাড়বে না। তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগের সম্পর্কে পাঁচটি ভবিষ্যৎবাণী। আজ থেকে হাজার হাজার বছর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই ভবিষ্যৎবাণী আজ থেকে হাজার হাজার বছর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই ভবিষ্যৎবাণীগুলো আজকের দুনিয়ায় কতটুকু সত্য তা বিচারক ভাব আপনাদের উপরে রইল। তবে চলুন বন্ধুরা, এই পাঁচটি ভবিষ্যৎবাণীতে আমরা বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ভবিষ্যৎবাণী করে। তো রাধে রাধে, এইখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।